গরমকাল মানেই রোদের তীব্রতা। এই তীব্রতায় ত্বক ধীরে ধীরে উজ্জ্বলতা হারিয়ে হয়ে ওঠে শুষ্ক ও নিষ্প্রাণ। তাই এই সময় ত্বকের দরকার বাড়তি যত্ন। তৈলাক্ত বা শুষ্ক সব ধরনের ত্বকই গরমের সময় সমস্যা দেখা দেয় প্রচণ্ড পরিমাণে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে welcome করছি আমার নতুন আরও একটি ভিডিওতে। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য তৈরি করব দুটি উপকরণ দিয়ে একটি ফেস প্যাক। এই ফেস প্যাকটি ব্যবহারে আপনার স্কিন ঠান্ডা থাকবে এবং রোদে পোড়া দাগগুলো দূর করবে। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে চলে যাই আমি মূল ভিডিওতে। আমি এখানে নিয়েছি শসা কুচি। আমি এখানে একটা শসার অর্ধেকটা কুচি করে নিয়েছি। আর নিব দু টেবিল চামচ টক দই। টক দই আপনার স্কিনকে ঠান্ডা রাখতে সাহায্য করে, কারণ প্রচুর পরিমাণে গরম পড়ছে। এই গরমে স্কিন জ্বালাপোড়া করছে এবং স্কিনে নানান সমস্যা দেখা দিচ্ছে, দেখা দিচ্ছে ব্রণের সমস্যা। অতিরিক্ত তৈলাক্ত ত্বক যাদের, তাদের ত্বকে ধুলোবালি জমে প্রচুর পরিমাণে সমস্যা হচ্ছে। ভিউয়ার্স, আপনারা টক দই মুখে ব্যবহারের পাশাপাশি খেতে পারেন, এতে করে আপনাদের পেট ভালো থাকবে এবং ভেতর থেকে সৌন্দর্য আরও বাড়বে। তো ভিউয়ার্স, আমি টক দই খাচ্ছি, আপনারাও টক দই খাবেন। এখন আমি ভালো করে আমার স্কিনটা ফেস ওয়াশ দিয়ে ধুয়ে ফেস প্যাকটা অ্যাপ্লাই করব এবং বিশ মিনিট পর্যন্ত আমি অপেক্ষা করব। বিশ মিনিট পর ত্বককে ভালো করে ধুয়ে নিব নর্মাল পানি দিয়ে। শসাতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট নিষ্প্রাণ ত্বকে প্রাণ নিয়ে আসে। এই প্যাকটি রোদে পোড়া দাগ দূর করে এবং ত্বককে নরম ও কোমল করে তোলে। অতিরিক্ত তেল অপসারণে করে ত্বকের স্বাভাবিক আর্দ্রতা ধরে রাখতে সাহায্য করে শসা। প্রচুর পরিমাণ গরমের কারণে তৈলাক্ত ত্বক আরও বেশি অয়েলি হয়ে যায়। আবার বাহিরের ধুলো ময়লা আটকে গিয়েও দেখা দিতে পারে ব্রণের সমস্যা। এই সমস্যা হাত থেকে রক্ষা পেতে ত্বকে ব্যবহার করুন ঘরোয়া কিছু ফেস প্যাক। গরমে ত্বকের উজ্জ্বলতা বাড়ানোর পাশাপাশি ত্বকের সুস্থ রাখতেও সাহায্য করবে আপনার ঘরোয়া ফেস প্যাকে। আপনি প্রতিদিন আপনার ফেসের জন্য একটি ফেস প্যাক ব্যবহার করুন, এতে করে আপনার স্কিনের তৈলাক্ত ভাব চলে যাবে এবং রোদে পোড়া দাগ ছোপ একদমই কমে যাবে। তো ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন আমার স্কিনটা কতটা গ্লো এবং কতটা কোমল লাগছে এবং সফট লাগছে। আপনারা ব্যবহার না করলে বুঝতে পারবেন না কতটা এই ফেস প্যাকটা ভালো কাজ করে।
যেমন সফট হয়েছে তেমন হয়েছে উজ্জ্বল। আপনারা ব্যবহার করুন এবং আপনাদের সৌন্দর্য ফিরিয়ে আনুন। থাকবে না অয়েলি সমস্যা, আর হবে না ব্রণ। তাই আজই এই ফেস প্যাকটি তৈরি করুন আর ব্যবহার করুন, দেখুন আপনার রূপের জেল্লা।